তোরা এনে বইয়া চাপাবাজি হরস। হ্যাঁ, কি চাপাবাজি যে করস এটা তো আমি শুনছি। গেঞ্জি কিনছস এক কোটি ছাব্বিশ লাখ টাকা দে। আরে বেটা, সেই দিন তো দেখছি গুলিস্তানের ব্যান গাড়ি তো এই গেঞ্জি তিরিশ টাকা দিয়ে কিনে আনছ।
এবার আঙ্গাইতে গিয়ে নিম্নে তোর চোদ্দ পনেরো হাজার মানুষ খালি মরে গেছে একটা বল আঙ্গাইতে গিয়ে, সাফা ফিরে মরছে। আর এমনও আছে যে বল এবার খেলতো না, এবার যদি দিত সারা এলাকা ভেঙে গেছে গাবো। ও অনেক ফুলানে কি তা খেলাধুলা করে, খেলাধুলা করতো আমরা ফৈদ দাদার আমলে। এই যে আমরা দাদা আমারে মানে এটা এটা কইতো, আমি শুনছি দাদার মুখে, বাবা গো বাবা ক্রিকেট ব্যাট বিলে আসিন তোর আশি ফুট লম্বা।
বেটা, তোর ফৈদ দাদার আমলে কি আছিন? আমরা দাদার ফৈদ দাদার আমলে এরকম একটা বল আছিন যেন একটা গোয়ারের সময় নি।
এটা কোনো খেলা হইলো?
হম, খেলা হইলো।
আর দাদারা যে কইছে হেরা নাকি এই যে গেঞ্জি টেঞ্জি পরে, এ একটা গেঞ্জি নাকি তো আটশো ছিয়ানব্বই টাকা দেখালি একটা গেঞ্জির পাড়ি কিনা হই
বেটা, তোর দাদার আমলে আটশো নব্বই টাকা না কত টাকা একটা গেঞ্জি কিনছে। আমরা দাদার আমলে যেন একটা গোলকিপারটা আছিন, এই একটা গোলকিপার ইয়ান তুই কই বাসে ডা হমেনি
টাহা পর্যন্ত হগলে তারা। আর আমরা এই যে ফৈদ দাদা মানে খেলাধুলা করতো, দাদারা একটা বলে আসিন মানে এই দশ পনেরো হাজার মনে একটা বলই আছে। আর এইটা বল মানে এবার আঙ্গাইতে গিয়ে নিম্নে তোর চোদ্দ পনেরো হাজার মানুষ খালি মরে গেছে একটা বল আঙ্গাইতে গিয়ে, সাফা ফিরে মরছে। আর এমনও আছে যে বল এবার খেলতো না, এবার যদি দিত সারা এলাকা ভেঙে গেছে গাবো।
বেটা, তোর দাদার আমলে একটা বল দিলে একটা এই এলাকা ভাঙ্গে গেছে গা। আর আমরা দাদার আমলে জানোস কি হইছে, একটা মানে এক ওখান তো কত প্লেয়ারে খেলে, এই এগারো জন প্লেয়ারে খেলে একটা দলের মধ্যে এগারোটা এগারোটা বাইশটা। আর আমরা দাদার আমলে একটার মধ্যে খেলছে আট হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষ।
এটা কোনো ব্যাপার হলো রে। আর আমরা এই যে এই এবার বাউন্ডারি যে হইতো, হ্যাঁ সারা বাংলাদেশ লইয়া ইন্ডিয়া সুদ্ধা এবে ভারতের আসাম টাসাম এবে গেছে গিয়ে একটা বাউন্ডারি
হ্যাঁ হইছে। আর আমরা এই যে মাঠটা আছি একটা মানে বারো বারো তেরো দুই তিন বারো দুই তিনটে মিলায় একটা শুধু একটা মাঠে আছি।
তো বেটা খেলাধুলা তোর। আমরা দাদারা যে কৃষিকাজ করতো, মানে দাদা তো কইছে তারা ফৈদাদার আমলে যে কৃষিকাজ করতো, দেখো একটা সবজি হইতো গে তার এই গ্রাম এলাকার হমার এই না তারা চলাফেরা করতো, তাদের চলাফেরা কত ভালো আছেন। হ্যাঁ
কিরে সাবাদরা কই যা?
ওখানের যুগে মানুষরা কিভাবে টিটকারি বিটকারি দেয়। আমার দাদা যে গপটপ করতো যে তারা ফৈদাদার আমলে নাকি খালি এবার টিটকারি দিত না, যখন তখন বিলে মারতো।
তোর দাদার আমলে এবার মারতো। আর আমরা দাদার আমলে জানোস কি তোর তো ডাইরেক্ট জুতা দিয়ে বাইরে আসতো বেটা।
কি তে তোর দাদার আমলে গাড়ি ঘোড়া আসিনি নে?
বেটা গাড়ি ঘোড়ার হতা বইলো, গাড়ি ঘোড়ার হতা আর কিতা কইবি।
আয় না বই।
আমরা আর দাদারা গাড়ি ঘোড়া আসিন তো হিবালা তো আর গাড়ি ঘোড়া বেশি একটা আসিন। তোর আইটে এমনও আছে প্রতিদিন আইটে আমেরিকা যাইতো গা, খালি আইটে আমেরিকা যাইতো। এরপরে এই এখন তো মানুষের বাথরুমও গেলেও এই গাড়ি ঘোড়াতে যায়। হ্যাঁ, আগের যুগে মানে ফৈদাদারা যে কইছে হেরা নাকি প্রতিদিন এই জর্ডান যাইতো গা, প্রতিদিন জর্ডান
আইয়ো আমরা দাদারা সেন যাইতো এই ইয়ে ডাইরেক্ট যাইতো ডাইরেক্ট মনে হয় লাস্টে মানে দেশের মানচিত্রের লাস্টে যে দেশটা আছে এই দেশটা যাইতো মনে হয় লাগতো মনে হয় দুই ঘন্টা হগলে, দুই ঘন্টা লাগবে।
এমনি দুই ঘন্টা। আমরা দাদা হেবার হেবেলা তো মনে করো যে এই একটা গরু ফালতো, হ্যাঁ এই গরুর লেজটার মধ্যে দৌড়ে যখন এবার যাইতো এমনি নিম্নে ফার্স্ট থেকে ষাট সেকেন্ড লাগতো খালি বিদেশ যেতে।
এই যে দেখছস না এই যে শুধু বেরিং গাড়ি দি, এই বেরিং গাড়ি দিয়ে আমরা দাদা যাইতো বেটা এবার
হুম ওখানে ওখানে যুগে ফুলান এই যে সাক্ষাৎ জুতা এবে যায় না, আগে যুগে সাক্ষাৎ জুতা না, এবে একজনে এবে বয়ে থাকতো আরেকজনে এবে ফু দিত, যখন বাজারে যাইতো গা।
যাইতো গা।
ফই দাদা আর দাদার এটা গপ বাড়তো। তখন কয় এই গেঞ্জি কত দিয়ে কিনছস?
আট হাজার পাঁচশো সত্তর টিয়া দে, কমই আরো বেশি টিয়া দে কিনি, এই মাঝে মাঝে লাখ দেড় লাখ এই এই মনে পাঁচ ছয় লাখ আট দশ লাখ থেকে কিনি। তোরটা কত দিয়ে কিনছোস?
আমরা তো তুই কইস নি বুঝছস, এই যে যে বলা টেহাটা লয়ে গেছি, টেহা আঙ্গায় লয়ে যেতে পারি না। আলা বই এক কোটি ছাব্বিশ লাখ টাকা দিয়ে কিনছি খালি এই গেঞ্জিটাই। আমার গেঞ্জির কথা তো বাদই দিলাম, আমার ভাইয়ের একটা যে গেঞ্জি আনছি।
কিরে তোরা এনে বইয়া চাপাবাজি হরস? হ্যাঁ, কি চাপাবাজি যে করস এটা তো আমি শুনছি। গেঞ্জি কিনছস এক কোটি ছাব্বিশ লাখ টাকা দে। আরে বেটা, সেই দিন তো দেখছি গুলিস্তানের ব্যান গাড়ি তো এই গেঞ্জি তিরিশ টাকা দিয়ে কিনে আনছ। চাপাবাজি জায়গা বাস না বন্ধ দা যা।
যা বন্ধু যাই গিয়ে যা, এই ইয়ার কথা কানে নেওয়া যেত না, ইয়ার কথা কানে নেওয়া যেত না, আমরা কথা আমরা।
দেখে দেখে করছে বুঝেছি কিবা।